বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ ভিলেজ স্টাইলে মুরগির মাংসের রেসিপি শেয়ার করব। রান্নাটা আমার শাশুড়ি মা করেছিল, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে মুরগি জবাই করে কেটে পরিষ্কার করে নেওয়া হয়েছে। সব পাটায় বাটা মশলা ব্যবহার করা হয়েছিল। এখানে পেঁয়াজ, আদা, জিরা বেটে দিয়ে দেওয়া হয়েছে। আস্ত তিনটা বড় এলাচ হালকা ভেঙে দিয়ে দেওয়া হয়েছে। এবার হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে দেওয়া হয়েছে। স্বাদ অনুযায়ী লবণ ও তেল দিয়ে আস্ত কিছু রসুন দিয়ে একসাথে মিশিয়ে মুরগির মাংসটার রান্না বসিয়ে দেওয়া হয়েছে মাটির চুলায়। মাংস রান্না হতে পনেরো থেকে বিশ মিনিট সময় লেগেছে। মাংসটা চুলার থেকে নামিয়ে টালা জিরা গুঁড়া করে মাংসে দিয়ে দেওয়া হয়েছে। একসাথে মিশিয়ে তারপর সার্ভ করা হয়েছে। আশা করি আপনাদের কাছে ভিলেজ স্টাইলের মুরগির মাংসের ভুনা রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।